দর্শক, আমরা আছি নেকমর্দন হাট শাহীওয়াল গরু দেখার জন্য। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ভাই আসসালামু আলাইকুম, কী দাম কত ভাইয়া এখান?
দাম কত? 66, 67, 70।
আর চার্জ কত তোমার?
75।
কত হলে ছড়ে দিবেন?
ওই পার 70 এই পার।
70 এবার হলে ছড়ে দিবেন। আরিয়া শাহীওয়াল সুন্দর গরু যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। কাকু কী দাম কত গান বাড়ি?
৬,০০০ করছে।
46।
হ্যাঁ, 45, 46।
আচ্ছা, তোমার চার্জ কত? হ্যাঁ,
তোমার কাটা হাজার লাগে।
48,000 টাকা কিনা বেচা যদি হয় অবশ্যই জানাতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাইলাম সুন্দর সুন্দর শাহীওয়াল, যদি আপনার চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এ মহাজন কী দাম কত এখান?
50 ভাঙতে বলছে।
আর চার্জ কত তোমার?
55, 56।
শাহীওয়াল
সাইওয়াল।
কত হলে ছাড়া দেবেন?
50 পার হইতে হবে।
50 পার হইতে হবে। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর শাহীওয়াল গরু আপনাদের দেখাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত দাদা এখান?
দাম কত? 60, 60 ভাঙবা।
চার্জ কত?
দাম লাস্ট চাইনি 63, 65 চাইছি, বেচা দাম চাই 63।
63 লাস্ট। দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা কালীসঙ্গের থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আপনাদের যদি কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। আপনার যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত দাদা এখান? কী দাম কত জোড়াটা?
1 লাখ 10 করে।
চার্জ কত?
120।
হ্যাঁ, 1 লাখ 20, 60 করে।
1 লাখ 20।
প্রিয় দর্শক, 60 করে চাচ্ছে সুন্দর সুন্দর দুইটা শাহীওয়াল গরু। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বলবেন। তো দাদা কী দাম কত এখান? চার্জ কত? হ্যাঁ,
55 চার্জ।
কত হলে ছাড়ে দেবেন?
মনে হচ্ছে 50-এর মধ্যে।
50 হলে ছাড়ে দেবেন। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন। এই আইনুল্লাহ কি অবস্থা?
এই তো
কি দাম কত ভাই এখান?
দাম বলছে 70।
চার্জ কত?
দাম চাচ্ছি 75।
75। কত হলে ছেড়ে দিবেন?
72 হলে বেঁচে দেবো।
72 হলে 2000 টাকা বেশি হলে ছেড়ে দিবেন। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন, লাইকে বলবেন, শেয়ারে বলবেন অবশ্যই। নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
আমি নিজে ব্যবসা করি, নিজে সব। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আমার কাছে মালটা নিতে পারবেন। কি খবর ভাই? কি দাম কত এখান?
44, 45।
44, 45। চার্জ কত?
46 চালিয়ে লাস্ট।
46 লাস্ট। সুপ্রিয় দর্শক, শাহীওয়াল গরু হাটি আপনাদের দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। 46 লাখ সাড়ে চার বলেছেন। সুপ্রিয় দর্শক, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্ট অবশ্যই করবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন, ঠাকুরগাঁও জেলা আলীসঙ্গের থানা, হাটটা হলো মাঝামাঝি। ঠাকুরগাঁও জেলা আলীসঙ্গের থানা, হাটটা হলো মাঝামাঝি। যদি আসার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। নেকমর্দন হাট, নেকমরদ হাটের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। আপনারা যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। যোগাযোগ করে লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি বলে ভাই আপনার কাছে গরুগুলো কিনে নেবো, কত টাকা দিতে হবে? আমি 300 টাকা গরু প্রতি নেবো। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, না ভালো লাগলে অবশ্যই অন্যজনকার সাথে যোগাযোগ করে আসতে পারবেন। যদি নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
আপনি কি মোতালেবের বাড়িতে আছেন?
ও দাদা, এখানে কী দাম কত দাদা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 45। তোমার কী দাম কত দাদা? ওই ভাই। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই 45। কত হলে ছেড়ে দিবেন? হ্যাঁ, 44 হলে ছাড়ে দিবেন। সুন্দর সুন্দর 40, 42, 45, 50-এর মধ্যে যদি শাহীওয়াল গরু কেনার জন্য থাকেন অবশ্যই ছোটো ছোটো মিডিয়াম বাচ্চা আগামী কুরবানি পর্যন্ত ধরতে পারবে এগুলা। যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। ভাই এখানে কী দাম কত? হ্যাঁ, 50, 52।
50, 52।
চা আছেন কত?
65।
65। আর কী দাম কত ভাই এখান? হ্যাঁ, তো চা আছেন কত? 75। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন শাহীওয়াল গরুহাটি নেকমর্দন। যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, কমেন্ট অবশ্যই বলবে। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।